বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে চমৎকার একটি এল শেপ বাড়ি ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মাত্র দুই শতাংশ জায়গায় তিনটি বেডরুম দিয়ে। এই বাড়িটি আমরা একজন প্রবাসী ভাইয়ের জন্য ডিজাইন করেছি। তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলাতে। তো আমাদের মাঝে অনেকেই আছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে এল শেপ বাড়ি তৈরি করে বসবাস করতে চান, আমাদেরকে প্রতিনিয়তই কমেন্টস করে জানান এবং মেসেজ করেন যাতে করে আমরা এরকম বাড়ির ভিডিও আপলোড করি। তো আজকে আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের এই বাড়িটি উপস্থাপন করছি যাতে করে আপনারা এটি দেখে সিদ্ধান্ত নিতে পারেন এবং উপকৃত হন। আমাদের দেশে অনেক চাকরিজীবী এবং অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা গ্রামে এরকম বাড়ি তৈরি করে বসবাস করতে চান। তো আজকের ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি ধারণা লাভ করবেন এবং আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য এক ধাপ এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং বাজেট জানাবো এবং থ্রি ডি ভিউটি এখন আপনারা দেখছেন। তো যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি বন্ধুরা। তো এইখানে আপনারা বাড়িটির থ্রি ডি ভিউতে যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে আমরা বাড়িটির এন্ট্রেন্স অর্থাৎ প্রবেশদ্বারে একটি ছোট্ট পোর্চ রেখেছি। নান্দনিক ডিজাইনের দুটি কলাম দিয়ে পোর্চটি সাজিয়েছি আমরা। এদিক দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। আর এই কর্নারে আমরা একটি ব্যালকনি রেখেছি। এই ব্যালকনিটি আমরা একটি আধুনিক ডিজাইন করেছি। তারপর এই পাশেও আমরা একটি ব্যালকনি রেখেছি। এই ব্যালকনির ডিজাইনটি আমরা খুব সুন্দর করে সাজিয়েছি। আপনারা চাইলে সেম ডিজাইন করতে পারেন বা ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন। আর উপরে প্যারাপেট ওয়ালে আমরা তেমন কোনো ডিজাইন করিনি, এইখানে আমরা খুব সিম্পল ডিজাইন করেছি যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। আর সিঁড়ি ঘরে আমরা যে ডিজাইনটি করেছি এবং চাল অর্থাৎ ছাদটিকে আমরা যেই মডেলে সাজিয়েছি আপনারা চাইলে এই মডেলে সাজাতে পারেন। তো এই হচ্ছে আমাদের বাড়িটির থ্রি ডি ভিউ, খুবই চমৎকার এবং নান্দনিক ডিজাইনের একটি বাড়ি হবে। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে করে আপনার কাছের বন্ধু আত্মীয় স্বজনরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং তারা তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য উদ্বুদ্ধ হতে পারে। তো বন্ধুরা, এখন দেখব হচ্ছে জায়গাটির দৈর্ঘ্য প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে সাঁইত্রিশ ফিট এক ইঞ্চি আর প্রস্থ হচ্ছে উনত্রিশ ফিট আট ইঞ্চি। এইখানে আমাদের টোটাল ব্যবহৃত মানে বিল্ডিংটা যতটুকু জায়গাতে হবে তা হচ্ছে আটশো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গার প্রয়োজন পড়বে। কিন্তু ওভারঅল আমাদের জায়গা নিতে হবে হচ্ছে বাড়িটির জন্য তিন শতাংশ জায়গা, কারণ এই পাশটিও তো এই বাড়িটির আওতায় থাকবে, কিন্তু গড়টি হবে মাত্র দুই শতাংশ জায়গার মধ্যে। তো এখন আমরা দেখে নেব হচ্ছে পোর্চটি। এটি হচ্ছে পোর্চ বাড়ির, যা আপনারা অলরেডি থ্রি ডি দেখতে পেয়েছেন এই পোর্চটি।
তো এই পোর্চটির মেজারমেন্ট হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের ছোটো একটি পোর্চ দিয়েছি। তারপরে হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আট ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চির ছোট্ট একটি ডাইনিং স্পেস এখানে আমরা সাজিয়েছি আমাদের এল শেপ বাড়িটিতে। আমাদের দেশে যে বাড়িগুলো হয় এগুলাতে অ্যাকচুয়ালি এল শেপ বাড়িতে ডাইনিং স্পেসটা থাকে না। তো আমরা ডাইনিং স্পেস দিয়ে ডিজাইন করি যাতে করে একটি পূর্ণাঙ্গ বাড়ির মডেল হয় এই বাড়িটি। তো ডাইনিং স্পেসের সাথে আমরা টয়লেট এবং কিচেনটি দিয়েছি। চার ফিট বাই ছয় ফিট একটি টয়লেট এখানে আমরা দিয়েছি, এটি কমন টয়লেট। তারপর এখানে হচ্ছে কিচেনটি আমাদের ছয় ফিট বাই ছয় ফিট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, এটি দিয়ে আমরা দোতলাতে যাব বা ছাদে যাব। আর সিঁড়ির নিচে চাইলে আমরা ল্যান্ডিংয়ের নিচে একটি টয়লেট দিতে পারি। এখানে যদি আমরা একটি কমন টয়লেট দিই তাহলে এই টয়লেটটিকে আমরা অ্যাটাচ টয়লেট হিসাবে যে কোনো একটি রুমের সাথে ইউজ করতে পারবো। তারপরে যাব হচ্ছে আমাদের এই কর্নারের রুমটিতে, এটি আমরা গেস্ট বেড হিসেবে ইউজ করব। এগারো ফিট বাই বারো ফিটের রুমটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। এই রুমটিতে আমরা দুটি জানালা ব্যবহার করেছি আর সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি। এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চের একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনারা এই জানালাগুলো একটু বড় বড় করে দিবেন যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটের দুটি জানালা এখানে আপনারা দিয়ে দিবেন। তারপরে এই কর্নারে আমরা একটি বেডরুম রেখেছি, এটি চাইলে আমরা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারি। এগারো ফিট বাই বারো ফিটের বাড়িটি মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারি। তবে চাইল্ড বেড হিসেবে ইউজ করাটা ভালো, বাচ্চারা এখানে সিকিউরিটিতে থাকবে এবং এখানে তারা থাকবে, পড়াশোনা করবে। আর এটি আমরা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি। এগারো ফিট বাই বারো ফিটের বেডরুমটি অনেক স্ট্যান্ডার্ড সাইজের বড় সড়ো আছে। দুটি জানলা দিয়েছি যাতে করে পর্যাপ্ত আলো বাতাস থাকে এবং ভিতরে বসবাসের একটি সুন্দর পরিবেশ আমরা পাই। তারপরে যাব হচ্ছে বন্ধুরা আমরা আমাদের মাস্টার বেডরুমটিতে। এগারো ফিট বাই তেরো ফিটের একটি মাস্টার বেড এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, তিন ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। বেডরুমটি অনেক বড় সড়ো আছে। এক কর্নার আমরা বেড প্লেস করলে অন্য পাশে হিউজ জায়গা থাকে যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় যত আসবাবপত্র আছে তা দিয়ে রুমটি সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা খুবই সুন্দর করে একটি কমপ্লিট বাড়ির ডিজাইন তৈরি করেছি। এই পাশে একটি বেডরুম দিয়েছি, এটির সাথে ব্যালকনি থাকবে, তারপর সিঁড়ি দিয়েছি, তারপর একটি বেডরুম, টয়লেট, কিচেন, এইখানে আরেকটি বেডরুম থাকছে আমাদের। এই বেডরুমের সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, মাঝখানে ডাইনিং স্পেস থাকছে। তো এই হচ্ছে আজকে বাড়িটি। তো আপনারা যারা এরকম এল শেপ বাড়ি তৈরি করবেন তারা অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে drawing, design, structural, architecture, electric, plumbing সব কিছু করে মালামাল হিসাব নিকাশ করে একটা বাজেট তৈরি করে বাড়ির কাজে হাত দেবেন, অন্যথায় কখনোই বাড়ির কাজে হাত দেবেন না। এতে করে আপনারা বিপদে পড়বেন। এটা আমি বারবার বলছি আমার প্রত্যেকটা ভিডিওতে, কারণ একজন মিস্ত্রি তিনি টেকনিক্যাল পারসন, তিনি ড্রয়িং ডিজাইন ফলো করে কাজটা সুন্দর করে তৈরি করতে পারেন, কিন্তু তিনি যে একটা সাজিয়ে গুছিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করবেন এটা তার পক্ষে কখনোই সম্ভব না। এটা তার দোষ না, কারণ তিনি এই বিষয়ে এক্সপার্ট না, তিনি তার কাজটাতে এক্সপার্ট, কারণ তিনি ড্রয়িং ডিজাইন বুঝে কাজটা করতে পারেন, এই বিষয়ে তিনি এক্সপার্ট। এই জন্য আপনারা অবশ্যই মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার। প্রথমে ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, গিয়ে আপনার মনের সব কথা বলবেন, ড্রয়িং ডিজাইন করিয়ে তারপর মিস্ত্রি নিয়োগ দিয়ে মিস্ত্রি দিয়ে কাজটা করে নেবেন। এতে করে আপনার বাজেটের মধ্যে কাজটা হবে, আপনার নির্দিষ্ট জায়গার মধ্যে কাজটা হবে এবং আপনি বাড়িটা কীভাবে করতে চান ইঞ্জিনিয়ার যেভাবে সাজিয়ে দিবে ওইভাবে বাড়িটা হবে। এতে করে আপনি খুবই রিল্যাক্স একটা লাইফ লিড করতে পারবেন এই বাড়িটিতে, মানে বাড়িটিতে বসবাস করে শান্তি পাবেন। অন্যথায় সারা জীবন দুঃখের কারণ হয়ে দাঁড়াবে, কারণ একটা রুমের সাথে একটা রুমের কম্বিনেশন থাকবে না, টয়লেটের সাথে কিচেনের থাকবে না, ডাইনিং স্পেসের সাথে কিচেনের সম্পর্ক থাকবে না, মেহমান টয়লেট খুঁজতে চলে আসতে হবে একদম কিচেন ডিঙ্গি অন্য পাশে, মানে একটা হিবিজিবি অবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে বাড়িটির আমি টয়লেট কলামের সংখ্যায়। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে এই পাশে আমরা চারটি কলাম দিব, এইখানেও দিব চারটি কলাম, এই হচ্ছে আমাদের আটটি কলাম, আর এইখানে দিব হচ্ছে আমরা চারটি কলাম, এই বারোটি কলাম। বারোটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তারপরে যাবো হচ্ছে আমাদের দুটি রাউন্ড শেপের কলাম থাকবে, অথবা আমরা যেভাবে ডিজাইন কলামগুলো করেছি, তো এই দুটো ডিজাইন সহ টোটাল চোদ্দোটা কলাম লাগবে। তো মেইন কলাম লাগবে হচ্ছে আমাদের বারোটা। যদি কেউ পোস্টটি করতে চায় অয়েল, আর না করতে চাইলে পোস্টটি বন্ধ করে দিবে, তাহলে বারোটি কলাম দিয়ে আমাদের বাড়ির কাজটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ বন্ধুরা। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করবেন তারা স্ক্রিনে থাকা ফোন নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো এখন যাবো হচ্ছে বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের বাজেট কী পরিমাণ লাগবে? এই বাড়িটি তৈরি করতে আপনাদের মোটামুটি একটি ফিক্সড বাজেট লাগবে, যে বাজেটটা হচ্ছে সতেরো লক্ষ টাকা। সতেরো লক্ষ টাকা আপনাদেরকে এই বাড়িটিতে খরচ করতেই হবে। সতেরো লক্ষ টাকা খরচ করলে আপনারা বাড়িটির বেস, কলাম থেকে শুরু করে গাঁথনি, প্লাস্টার পর্যন্ত আপনারা করে ফেলতে পারবেন। এখন বাকি থাকবে হচ্ছে ফিনিশিংয়ের কাজগুলো, যেমন পেন্টিং, ইলেকট্রিক্যাল যত ওয়্যার থেকে শুরু করে ফিচার আছে, তারপর স্যানিটারি কাজ, তারপর উপরে প্যারাপেট, ছাদের কাজ, তারপর টাইলস, এগুলো থাকবে। তাহলে এই কাজগুলো করতে আপনাকে আরও মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকার মতো খরচ করা লাগতে পারে। তাহলে আমাদের বাজেটটা যেয়ে দাঁড়াবে বিশ থেকে বাইশ লক্ষ টাকার মতো। তো ওভারঅল আমরা সতেরো থেকে আঠারো লক্ষ টাকা যদি খরচ করি তাহলে আমরা এই বাড়িটিতে বসবাস করতে পারবো, তবে বাড়িটি সুন্দর হবে না, মানে আমরা সবগুলা ফিনিশিং কাজ শেষ করতে পারবো না। আর যদি আমরা বাড়িটিতে আরও দুই চার লাখ টাকা বেশি খরচ করি তাহলে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাড়িটিতে আমরা থাকতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।